রাবার গোডাউনে বিধ্বংসী অগ্নিকাণ্ড, পুড়ে ছাই 12 লক্ষ টাকার রাবার। ঘটনা বিশালগড়ের জাঙ্গালিয়ার আমবাগান এলাকার একটি বাড়িতে। বরাবরের মতো শনিবার দিনও আমবাগান এলাকার এই বাড়িতে কাঁচা রাবার শুকোবার কাজ চলছিল ধোঁয়ার মাধ্যমে, যাকে স্পষ্ট করে বলতে হয় স্মোক হাউসের রাবার শুকাবার কাজ চলছিল। এর থেকেই নাকি ঘটে গেল এই অগ্নিকাণ্ড। স্থানীয় এক ব্যক্তির অভিমত এমনটাই।
বাড়িতে রাবারের গোডাউন আর কি একটা, এটার মধ্যে স্টক রাবারও আছে, প্লাস একটা ধোয়া, একটা গোডা আছে ধোয়া। ওই গোডার মধ্যে মানে ধোয়া লেগিয়া রাবার শুকানোর লেগে আগুন দেওয়া হয়েছিল আর কি। আগুন বলতে এটা ধোয়া দিয়ে শুকানো হয় আর কি, ওই ধোয়া থেকে আগুন লেগে গেছে আর কি। এবং এইদিকে এটার মধ্যে 60 বস্তা সিমেন্টও আছে আর কি গোডাউনটার ভিতরে আর কি।
কেমন হইব ক্ষতি?
ক্ষতি তো প্রায় 10-12 লাখ টাকা।
খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিশালগড় দমকল বিভাগের কর্মীরা। তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন।
ফায়ার সার্ভিসের একটা কল গেছে যে জাঙ্গালিয়া একটা বাড়িতে আগুন লাগছে। অলরেডি আমি আইলাম, আইয়া দিয়ে রাবারের ফ্যাক্টরি পুরা আগ করে বেরিয়ে আছে। এর মধ্যে আমরা আগুন দিয়ে অনেক আগুন আয়ত্তে আনছি।
কত টাকার মাল হইবে এখানে?
হ্যাঁ, এখন তো প্রায় 12 লাখ টাকা মাল তারা কইছে। 12 লাখ টাকা মানে হইতে পারে, মানে রাবার তো।
রাবার শিট সব।
রাবার শিট সব।
মানে কিছুই রক্ষা করা সম্ভব হয়েছে না।
এমনি আছে, রক্ষা হইছে কিছু, মানে এই মানে বেশিরভাগই গেছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ নাকি প্রায় 12 লক্ষ টাকার মতো। মাথায় হাত গৃহস্থের। তবে বরাত ভালো, কারোর প্রাণহানি হয়নি। Bureau report, News Prime Tripura.